অসাধারণ।
আর ডালটা বেশি কি জানি বলছিলাম বলো,
ডাল আমার একদম কস্তুরিতে নিয়ে গেছে, আমার মনে হয়েছে যে এটা কস্তুরি।
রিভিউ দেবেন। হানি সিংহা
আজকে সব খাবার মজা হয়েছে, তার মধ্যে ডালটা আমার এক্সিলেন্ট। কি বলবো, ডালটা বাংলায় রেখে দিয়ে
আসসালামু আলাইকুম সবাইকে, সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। অনেক দিন পরে একটা dawat এর ভ্লগ নিয়ে চলে আসলাম, রান্নাবান্নার ভ্লগ নিয়ে চলে আসলাম। অনেক দিন পরে আসলে এত রান্নাবান্নাও করা হয়েছে। আসলে আমার মামা হচ্ছে অস্ট্রেলিয়া থেকে এসেছে 3-4 দিন আগে। সো তাকে বলেছিলাম হচ্ছে আমাদের বাসায় আসার জন্য, যে তুমি আমার বাসায় আসো, তুমি আমার কিছু খাওয়া দাওয়া করো। সো সবাই মিলে হচ্ছে সেটার জন্য রাজিও হয়ে গেল। আমার ছোটো মামা, মেজো মামা, আম্মু, খালু, খালা সবাইকে বলেছে যে তোমরা আসলে আজকে দুপুরবেলা আমার বাসায় খাও। আসলে দুপুরবেলা বলিনি, তারাই বলেছে দুপুরবেলা খাবে। দুপুরবেলা dawat টা না আমার কাছে একটু ভয়ই লাগে যে সব কিছু আসলে রান্না করে উঠতে পারবো কিনা, বাট আলহামদুলিল্লাহ সব কিছু রান্না করেই উঠতে পেরেছি। মামা আগেই রেসিপি দিয়ে দিয়েছে যে সে আসলে মাছ খেতে চায়, ভর্তা খেতে চায়, পোলাও মাংস এইসব সে খাবে না, মানে রোস্ট টোস্ট সব খাবে না। সো একদিকে হচ্ছে গরুর মাংস বসিয়ে দিয়েছি, একদিকে চিংড়ি মাছ বসিয়ে দিয়েছি, ওইদিকে হচ্ছে ইলিশ মাছটা ঠিকঠাক করে রেখে দিয়েছি হলুদ এবং লবণ দিয়ে। সো এক এক করে সব কিছু রান্না চলছে। আর এই দিকে হচ্ছে আমি একটু টেনশনও ছিলাম যে সব কিছু করে উঠতে পারবো কিনা, কিন্তু আলহামদুলিল্লাহ সব কিছু আসলে করে উঠতে পেরেছিলাম। এদিকে ইলিশ মাছ ভাজছি, এরপর হচ্ছে রান্না করব। সো মামারাও চলে আসছে। সেই দিন আসলে শুক্রবার ছিল, এই জন্য ওরা তাড়াতাড়ি আগে আগে আসছে। এরপর আমার বাসা থেকে তারা সবাই মিলে একসাথে নামাজ পড়তে গিয়েছিল। আর এই দেখেন কি কি রান্না করেছি। আসলে আপনাদের সব কিছু রান্নার ভিডিও আসলে দিতে পারিনি। সো আমি রান্না করেছিলাম হচ্ছে রূপচাঁদা মাছ, ইলিশ মাছ, গরুর মাংস, করলা ভাজি, ঢ্যাঁড়স ভাজি, বাইলা মাছ, চিংড়ি মাছ ভুনা, এরপর হচ্ছে 5 রকমের ভর্তা, ডাল, ভাত, কলমি শাক। মামা আসলে এইসব খাবারই খেতে চাচ্ছিল। সে আগেই বলেছিল যে সে রোস্ট পোলাও খেতে চায় না, সো তার জন্য এত কিছু।
এই যে মামা আসছে, এই যে হ্যাঁ কি বলো বলো, কি বলতে বলো। এই যে মামা আসছে, এই যে মেজো মামা আসছে, এই যে ছোট মামা আসছে।
আরে আসেন ভাই, বেয়াই ছাড়া দেওয়ার প্রশ্ন না।
কাই মামার অনেক ক্ষুধা লাগছে আজকে। এই সব হচ্ছে কাই মামার জন্য, সব বাঙালি খাবার। জিয়া মামা তো আছে।
না না, আমি তো আছি। বেয়াই আসেন, বেয়াই আসেন। ও আচ্ছা, ওই সময়।
অনেক দিন পরে হচ্ছে এত রান্নাবান্না করেছি, তা আবার সকাল সকাল ঘুম থেকে উঠে, তো দেখতেই পাচ্ছেন। এবং সবাই অনেক প্রশংসা করছে, যেটা কিনা আপনারা সামনে দেখবেন। সবাই খুব মজা করে খেয়েছে এবং ভাত, ভর্তা, ভাজি, শাক, ডাল, গরুর মাংস, ইলিশ মাছ, চিংড়ি মাছ, রূপচাঁদা মাছ, এইগুলো নিয়ে আসলে খাওয়ার মজাটাই না অন্যরকম ছিল।
সেই সকাল 7টা থেকে উঠছি, ফাইনালি সবকিছু টেবিলে যারা দিতে চাইছিলাম দিয়ে ফেলছি।
সো খাওয়া দাওয়া করার জন্য এখানে আসলে সবাই বসে গেছে। আমার ছোট মামা, মেজো মামা, তারপর আমার খালু, আমার শ্বশুর বাবা, তারপর হচ্ছে নানু, এরা বসছে। আম্মুদের বসতে বলেছিলাম, কিন্তু আম্মুরা বললো যে না, আমরা এর পরে সবাই মিলে একসাথে খাবো। আমি, আম্মু, মণিখালা, তারপর হচ্ছে আমার ননদ, আপু, এরা সবাই মিলে এর পরে আমরা খেয়েছি। সো এখন হচ্ছে আমরা সবাই হচ্ছে মেহমানদারি করতেছি। আমার সাথে হচ্ছে মণিখালা, আপু, আম্মু, এরা সবাই আসলে একসাথে মিলে সবাইকে খাওয়াচ্ছিল। এই যে দেখতে পাচ্ছেন সবাই একেবারে ক্ষুধা লেগে গেছিলো, যেহেতু নামাজের পরপরই কিন্তু আসলে সবার ক্ষুধা লাগে।
না, সেই রকম হয়েছে।
কিন্তু এখন তো কোনো শুরুই তো করো না, আরো সেই রকম হবে না দেখবা না।
হ্যাঁ, নাইস। সবসময় রান্না সবসময় ভালো।
আমার সবসময় হচ্ছে অ্যাডমায়ার আমার।
হ্যাঁ, খুব ভালো।
সবসময় রান্না করতে পারতো কখন? ভুনা ডাল,
অসাধারণ
আর ডালটা বেশি কি জানি বলছিলাম বলো?
পাতলা ডাল।
ডাল আমার একদম কস্তুরিতে নিয়ে গেছে। আমার মনে হয়েছে যে এটা কস্তুরির ডাল।
ইয়েস, আমি হচ্ছে, আপনি কিছু বলতে চান আপা?
আপনি একটু পাঁচফোড়ন দিবেন কড়া করে, তাহলে ডালের টেস্ট চেঞ্জ হয়ে যাবে।
খাইলাম না ভাই, আমরা খাওয়ার পর আমরা কমপ্লিমেন্ট দেবো।
রিভিউ দেবেন, রিভিউ দেবেন। খালু খালু মজা আছে?
কিন্তু আমাদেরকে কিন্তু এই ডাল কখনো খাওয়া নাই।
এই যে সারাদিন রান্না বান্নার পর এইগুলো শুনলে পর আর সব কষ্ট শেষ হয়ে যায়।
আচ্ছা অ্যালিস, তোমাদেরকে খাওয়াবে কেমনে? এর কোনো আইটেমই তো সাজমির ফেভারিট আইটেম না।
লিস্টেই জন্য।
হ্যাঁ, সে খাবে হচ্ছে কি ডাল, ওটা চচ্চড়ি, যেটা যেটা লঞ্চে খাওয়ায়, ওই লঞ্চের প্র্যাকটিসই রয়ে গেছে।
চচ্চড়ি যেটা বাবার পছন্দ না,
আমার পছন্দ না,
আম্মুরও চচ্চড়ি পছন্দ না,
কে সাজমির যদি বছরে 10 দিন ডাল খায়, 10 দিনই হবে চচ্চড়ি।
কারণ বাবার আবার পাতলা পছন্দ, কিন্তু পাতলা হলে হয় কি 3 দিন ঘুরতে থাকে, শেষ হয় না।
আমার চচ্চড়ি পছন্দ।
না, পাতলা ডালটা হয় কি একটু থাকলে ভাতটা ইজি খাওয়া যায়।
আমার পাতলা পছন্দ।
এটা
আমার পাতলা।
আম্মুরও চচ্চড়ি অপছন্দ।
পাতলা ডালের সাথে আপনি শুধু।
আজকে সব খাবার মজা হয়েছে, তার মধ্যে ডালটা আবার এক্সিলেন্ট হয়েছে, যার জন্য আমি মানে খাওয়া মানে আরেকটু নিচ্ছি।
এটা যখন হবে তখন আবার করছি বলে সব ডিজিএফআই লিখে ঢুকাই দিবেন, সেটা তো কোনোভাবেই নিতে পারবেন না।
হেভি মজা হয়েছে, হেভি হেভি হেভি।
তাদের একটা নিজস্ব রুলস আছে।
না, প্রত্যেকটা খাবার ভর্তাগুলো সেই হয়েছে।
আপনি যতক্ষণ তার গায়ে সশস্ত্র বাহিনীর কথা লেখা থাকবে ততক্ষণ আপনাকে সেপারেট আইটেম করতে হবে।
ইয়ো ইয়ো হানি সিংহা।
যে মুহূর্তে উঠে অবসর
এই যে
হ্যাঁ দেখো না কোয়ালিটি।
নিয়ে নিয়ে বাইরে চলে আসবেন, তখন ক্লিয়ার।
আল্লাহ কি করবো, ডালটা বান্দায় রেখে দিয়ে আমি খাইতে পারতেছি না, ভুলে
বলে
ডাল বান্দাই রেখে দেবে।
আল্লাহ, এখন এই ভাতই তো আমি খাইতে পারবো না।
আপু আপু রিভিউ শুনছেন?
আমি বান্দায় রাখবো, রেখে দেবো।
ডালটা বান্দাই রাখবে।
মানে এই ডালটাই আমি
এখন এই ডালটা আমার কোথায় বান্দাই রাখবো?
না, আপনি সাসপেন্ড হবেন, একটা সাসপেন্ড মানে আপনিও চাকরি করেন, ভালো করে জানেন।
না, একটা বক্সে করে বান্দায় রাখতে হবে, আর ডিপে ফ্রিজে রেখে দেবো, সবসময় চলবে। বাবা রে, কি ডাল রান্না করছো, সত্যি হেভি।
সাসপেন্ড মানে চাকরি
আল্লাহ রে, আমি ফেল করে গেলাম।
আপনার একটা ইউনিফর্ম আছে, যেটা প্রথমে ডিএসসি আপনাকে।
আম্মু একটু বললো, আম্মু একটু বললো। হ্যাঁ বললো না, সরি খাইও।
এরপরে সবাই মিলে মিষ্টি টিষ্টি খেলো, গল্প করলো। সেই ব্লগ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।